নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে ঠিক সাতটা দশ মতো বাজে। আজকে ঘুম থেকে একদম তাড়াতাড়ি উঠে গেলাম, কারণ এখন তো আবার ডিউটি শুরু হয়েছে দোকানে যাওয়ার। তো তার জন্য সকাল সকাল উঠে যদি রান্নাবান্না শেষ না করি সব কিছু যেন টাইমের মধ্যে ম্যানেজ করতে পারি না। এদিকে টাইমে দোকানেও যেতে লাগে, এদিকে আবার টাইমের মধ্যে বরকে রান্না করেও দিতে লাগে। এদিকে দেখো কালকে কচুর ডোকাগুলো রান্না করে, মানে রান্না করে বলছি, কালকে কচুর ডোকাগুলো না কেটে রেখে দিয়েছি পলিথিনের মধ্যে মুড়িয়ে। কালকে না পরশু দিনকে কেটেছিলাম। কাল যেহেতু শুক্রবার ছিল তো কালকে আর রান্না করিনি। শুক্রবারে কচুর ডোকা খাওয়া যেত, তবে নিরামিষ। তো এটা করবো আমি মাছের মাথা দিয়ে, অনেক দিন যাবত ইচ্ছে হচ্ছে। তো সেদিন তো মাছ এনেছিল, তো মাছের মাথা লেজ ওগুলো আছে, তো ভাবছি আজকে এটা দিয়ে রান্না করব। আর দেখো সবজিটা কাটা থাকাতে আমার কিন্তু মানে বেশ সুবিধা হয়েছে। আমি কিন্তু আমার যখন কাজের চাপ থাকে আমি কিন্তু রাত্রিবেলায় না এরকম সবজিপাতি কেটে রেখে দিই। আর একার সংসারে একটু একটু কাজ যদি গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে কাজগুলো করতে গিয়ে যেন পরের দিন অনেকটা সহজ হয়ে যায়। শিমের বিচিও এদিকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কাল সকালে, এখন একটু কষলে নিলে হবে। মাছগুলো ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রাখলাম, শিমের বিচিটা পরিষ্কার করে নিয়েছি, না হলে না আলাদা করে আবার সেদ্ধ করতে লাগে। তো তাই জন্য এখন আর সেদ্ধ করলাম না, এমনিতেই একটু কষলে নিলেই মানে একদম পুরো পরিষ্কার হয়ে গেল দেখলেই। তো এদিকে দেখো এবারে হ্যান্ড ওয়াশের ইয়েটা শেষ হয়ে গেছে, তাই জন্য বিম লিকুইডই নিয়ে নিলাম। কারণ এখন তো আমার মনে নেই, এখন যদি বরকে বলি তাই বকাঝকা খাবো, তাই জন্য বিম লিকুইডটা কিন্তু দিয়ে দিলাম। বেশ ভালো হয়, আমি আরও একদিন এরকম করেছিলাম। তো এদিকে এবার একটু ঝাঁকুনি দিয়ে নেব, বেশ ফেনাও উঠে। বিম লিকুইড দিয়ে তো এমনি আমরা বাসনপত্র ইয়ে করি, তো জানিও এটা হাত ধোয়ার না, তারপরেও আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। মানে এখন যেহেতু নেই তো কাজ তো চালাতে হবে বলো। এখন একটা জিনিস আমার ঘরে নেই, আমি যদি বলি না নেই এখনই আনতে লাগবে তাহলে তো আর হবে না। তো এখন যেটা আছে সেটা দিয়ে চালিয়ে নিতে লাগবে। এদিকে এবারে চলো ব্রাশটা করে নিই। সংসারের কাজে যে ঘুম থেকে উঠে লাগে নিজের যে খেয়াল রাখবো ওইটা আর হয় না। আর আমি জানো তো নিজের যত্নটা একটু কমই করি, আমার শুধু সংসারের কীভাবে নিজের সংসারটাকে একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি রাখবো, কীভাবে নিজের সংসারটাকে একটু ঠিকঠাক রাখবো। এদিকে আমাদের এখানে তো মুরগির ডিম পাওয়াই যায় না। কালকে গিয়ে তোমাদের দাদাভাই বাজামাল দোকানে মানে বেশি পাইনি, ওই এক আলি নিয়ে এসেছিলো, মানে চারটা ডিম সত্তর টাকা করে নাকি নিয়েছে আলি। তো কাকে বলে দিয়েছে যদি পাই তো আনবে। কদিন যাবত তো আমার প্রেশারটা লো হচ্ছে, সেই বললাম না দুধও এখন মানে দুই নাম্বার হয়ে গেল। আগে দুধ খেলে নাকি প্রেশার ঠিক হয়ে যেত, এখন সন্ধ্যাবেলায় খাচ্ছি, রাত্রিবেলায় খাচ্ছি, দুধ খেয়েও আমার প্রেশার আর আমার হাই হচ্ছে না। তোমাদের দাদাভাই হলো গিয়ে প্রেশার হাই, ওষুধ খায় সবসময় যাতে প্রেশারটা নর্মাল থাকে। আর আমার প্রেশার লো, কত কিছু খাচ্ছি তারপরও আমার প্রেশার আর জায়গায় হচ্ছে না।
তোমরা অনেকে বলবে যে পাঁঠার মাংস খেতে, পাঁঠার মাংস তো আমি খেতে পারি না বলো, কোনো সময়ই আমি পাঁঠার মাংস খাই না। আমাকে যদি বলো ধুতে, ওইটা আমি ধুতেও পারবো না। তা আমি খাবার নিয়ে নিন্দে করছি না, যার যেটা পছন্দ সেটা তো খাবে, আমার ভালো লাগে না বলে যে আরেকজনেরও এটাও পছন্দ হবে তা কিন্তু না। আর তোমাদের দাদাভাই হাই প্রেশারের জন্য আমাদের ঘরে কিন্তু পাঁঠার মাংসটা আনা হয় না। ওই খেলেও যদি তোমাদের দাদাভাই এক দুই টুকরা, না হলে কিন্তু তোমাদের দাদাভাই বেশি খেতে পারে না, কারণ যেহেতু হাই প্রেশার সবসময় ওষুধে ওকে খেতে হচ্ছে। আর আমার এদিকে মানে প্রেশার এত পরিমাণে লো, আমি কত কিছু খাচ্ছি তারপর আমার প্রেশার যেন মানে বাড়ছেই না, এই অবস্থা। তোমাদের দাদাভাইকে বলছি যে তোমার থেকে তো কিছুটা প্রেশার আমাকে দিয়ে দিলেও হতো, তাহলে তোমারও ঠিকঠাক থাকতো, আমারও ঠিকঠাক থাকতো। ভগবান না মানে এরকম ইয়েতেই করে, ওই যে তোমার দাদাভাইকে ওষুধ খেতে হচ্ছে, আর আমার এদিকে এখন কত কিছু খাচ্ছে হচ্ছে না। তো যাক, সকাল সকাল আজকে কিন্তু বেশ পরিপাটি হয়ে গেছি। অন্য সময় তো তোমাদের সামনে আমি যেভাবে থাকি সেভাবে চলে আসি, আজকে একটু চুল টুল বেঁধে পরিপাটি হয়েই আসলাম। তারপরে গিয়ে সংসারে কাজে কর্মে কিন্তু লাগলাম। এদিকে কচুর শাকটা দিয়ে দিলাম, আর আগে একদম সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে মাছের মাথা লেজ এগুলো ভাজি করে নিচ্ছি। আজকে কচুর শাক দিয়ে মাছের মাথা দিয়ে, এগুলো হলো খোকা ইলিশ, তো এগুলো দিয়ে কিন্তু রান্না করব। আর এই রকম কচুর শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতে গেলে না আমার ওই কথাটা মনে পড়ে, ওই যে ছোটো বউ ছোটো বউ না কি একটা বইয়ের মধ্যে যেন আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে এটা। আর দেখো চিকা কী বড় কাণ্ড করলো, আমার ঘরের ওই যে ওয়াশিং মেশিনের আউটলাইনের পাইপ পুরো কেটে নিয়েছে, আর পুরো তো মানে আউটলাইনের যখন সুইচটা দিলাম পুরো ঘরে একদম জল পড়ে যা অবস্থা। আর এদিকে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, এবার আমি এদিকে খেয়েও নিলাম। আর দেখো কি অবস্থা করেছে চিকা, আমাদের মুখ ধোয়ার যে বেসিনের ওই পাইপটাও কেটেছিল, তারপর ওই যে শক্ত একটা পাইপ লাগানো হয়েছে, তারপর থেকে আর কিন্তু অসুবিধা হচ্ছে না। এখন আমি কাপড় ধুতে গেলাম, যে আউটলাইনে জল দিলাম পুরো ঘর ইয়ে হয়েছে। এমনিতে একটা সকালের এখন আমার চাপ, তোমার দাদা দাদাভাইকে রান্না করে দেওয়া, তার উপর রান্না করছি কচুর শাক টাক, তার উপর আমার আবার দোকানেও যেতে লাগবে টাইমে, মানে এরকম সাড়ে বারোটা একটার মধ্যে তো যায় তোমার দাদা দাদাভাইয়ের জন্য খাবারটা নিয়ে। এদিকে তো স্নান পুজো এগুলো আছে, আর এদিকে এই হুলস্থুল কাণ্ড দেখো চিকা কত বড় একটা সর্বনাশ করে নিল সকাল সকাল। তো যাক, এদিকে এই জায়গাটাকে আগে পুরো ঘরে তো জল ভরে গেল, আগে ঝাড়ু দিয়ে জলগুলো বের করলাম, তারপর বস্তা দিয়ে একটা ইয়ে করলাম, করে এবারে পুরো ঘরটা মুছে নিচ্ছি। কাপড় অর্ধেক এদিকে ড্রাই করেছি, আরও অর্ধেক দিয়েছি ড্রাই করার জন্য। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই আর আমি মিলে এখানে অনেকটা সময় লাগিয়ে কিন্তু প্রায় আধ ঘন্টা মতো লাগলো। একটা শক্ত পাইপ এখন লাগিয়ে দিয়েছি যাতে চিকা এসে যেন আর পাইপটা না কাটতে পারে, মানে নরম পাতলা পাইপগুলো তো কেটে নেই, তাই যা দুর্ভোগ করে না, এদিকে চিকা, এদিকে কক্কা, এদিকে ইঁদুর, ঘরের মধ্যে যেন আমাদের বসবাস করা কষ্ট হয়ে যাচ্ছে। চিকাটা তো চিকার দাঁতগুলো তো অনেকগুলো শক্ত হয় তো, তাই জন্য এরকমটা করে পাইপ টেপ না পুরো কেটে নিই। তো যাক, এদিকে দেখো পুরো ঘরটাকে এখন ফেনাইল দিয়ে মুছে নিয়েছি। আজকে কিন্তু আমি আর স্রাব দিইনি, পুরো ফেনাইল দিয়ে মুছলাম। তবে আজকে লাঠি দিয়ে যে ঘরটা মুছলাম বেশ ভালো হয়েছে যেন দেখতে, দেখো মনে হচ্ছে যেন হাত দিয়ে মুছলাম এরকম হয়েছে। এদিকে আমার কাপড় তো ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে মেলে দেবো। আর এদিকে আমার শাশুড়ি মার কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে, ও আরও অনেক আগে হয়ে গেছে।
আমি ঘুম থেকে উঠতে উঠতেই শাশুড়ি মা একদম স্নান টান করেও চলে আসে, তারপর পুজো টুজো দিয়ে একদম মা পুরো ফ্রেশ, মানে পুরো সকাল সকালই সব কাজ মা শেষ করে নিই। আর আমরা তো মানে এত সকাল সকাল আগে আমিও বিয়ের পর পর সকাল সকাল স্নান করতাম, তবে এখন আর করি না। কারণ সকাল সকাল এখন যদি আমি স্নানে যাই, এদিকে আবার বরের খাওয়া, এদিকে একা হাতের সব কিছু কাজ হলে তাহলে সকাল সকাল ওই স্নান টান করে তাহলে না আমার হবে না, আমি পারবোও না, মানে হাঁপিয়ে যাবো পুরো, কোনটা করবো কোনটা না। এদিকে স্নান করে পুজো থাকবে, এদিকে কাটাকুটি, এদিকে রান্না বান্না, তো এক হাতে না সামলাতে পারবো না। তো তাই জন্য আমি সকালে স্নানটা করি না, ওই একদম কাজটা শেষ করে স্নানটা না করি, কারণ কোনটা করবো কোনটা না হয়ে যাবে। একার উপরে হলে না ওই স্নান টান করে এসে যে ইয়ে করা ওইটা কিন্তু হয় না। তাকে কিন্তু স্নান টান করে এসে বসাতাম, এখন তো আর এগুলো করি না। কারণ ওই যে এদিকে আমার ঘুমোতে ঘুমোতেও হবে, সে আমাদের মানে খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে বারোটা তো বাজবেই। তোমার দাদাভাই দোকান থেকে আসবে, হাত পা ধুবে, অনেক সময় স্নান করে আসবে, মোবাইল দেখবে, খাওয়া দাওয়া করবে, তারপরে এসে মোবাইল দেখবে, এই চলে। আর আমার যদি মোবাইলের কাজ টাজ থাকে আমি মোবাইলের কাজ করি, এই আমাদের মানে ঘুমোতে ঘুমোতে বারোটা তো বাজবে, বারোটা সাড়ে বারোটা, এটা একটা রুটিন যেন হয়ে গেছে। তো সকালবেলা বলে মানে বললে তো আর হয় না সকাল সকাল উঠতে পারবো, তো সকাল সকাল তাই জন্য উঠতেও পারি না। তো সে যদি আবার সকাল দেরিতে উঠে স্নানে যায় তাহলে তো আর হবে না বলো। আর এদিকে দেখো আমার জায়ের মেয়ে চলে আসলো, ও দেখবে এখন আমার সাথে আবার ঘরেও যাবে। তো এদিকে আমি কাপড়গুলো ধুচ্ছি, তো তো মানে কাপড়গুলো মেলে দিচ্ছি, তো ও বলছে কাপড়গুলো মেলে দেবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি। এই যে এখানে আজকে রান্না করেছি কচুর শাক, তো তোমাদের দাদাভাইকে এখন কচুর শাকটা দিয়ে খেতে দিচ্ছি। এদিকে আমার জন্য নিয়ে নিয়েছি, আমিও সকালের খাওয়া দাওয়াটা একদম তোমাদের দাদাভাইয়ের সাথেই করে নেব। আর আজকে ওই যে সকাল সকাল উঠলাম, তাই জন্য কিন্তু সকাল সকাল আমাদের রান্নাবান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ওইখানে খেতে দিয়ে দিলাম, এবারে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এদিকে দেখো এবারে তোমাদের দাদাভাই চলে গেলো দোকানে, আর আমি এদিকে এখন কাজে লেগে পড়লাম। ওই যে ঘর মোছার আগে এই কাজগুলো করতাম, কিন্তু জলে তো একদম পুরো ঘরে যা অবস্থা হয়ে আছে। আর সার্ফ দিলাম তো ঘরে, ওই সার্ফ দিচ্ছি ঘরের মধ্যে বলছি, ওয়াশিং মেশিনে তো আমি ওই কাপড় যেহেতু ধুচ্ছিলাম, তো যেহেতু ওয়াশটা করেছিলাম পুরো সার্ফ জল এসে পুরো একদম ঘরে পুরো ঘর যেন পিছলে পিছলে হয়েছিল, তাই জন্য আগে না ঘরটা তাড়াতাড়ি করে মানে ইয়ে মুছে নিয়েছি। আর এদিকে দেখো এবারে মেশিনের কাপড়টাও ধুয়ে নেব, আজকে ধুবো না, এটা কালকে ধুয়ে দেবো। তো মেশিনটাকে একটু ভালো করে মুছে দিয়েছি, কাবার পরানো থাকে বলে আর এখন মুছতে হয় না সব সময়। এদিকে ওই যে রান্নাঘরটা যেহেতু জলে ইয়ে হয়েছিল, বস্তাটা দিয়ে করেছিলাম, তাই জন্য বস্তাটাও একটু ভালো করে ধুয়ে দিয়েছি। আর এদিকে এটা দিয়ে আবার এমনিতে হাত দিয়েও মুছেছিলাম আগে দিয়ে। তো যাক, এগুলোকে রোদে রোদে দিয়ে এবারে চলে আসলাম এ ঘরে। আর সকালে খাওয়া তো হয়ে গেছে, তো এদিকে এবারে ঘরদোরগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। এমনিতে ঘরদোর গুছানো গাছানোই আছে, সেদিন তো পুরো ঘর ক্লিন করেছিলাম মালপত্র নেওয়ার পর দোকানের, তো তাই জন্য ক্লিনে আছে একটুখানি, শুধু যেগুলো আগোছালো আছে এগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর দেখবে যারা আমরা সবসময় সবসময় একদম মানে কাজকর্মগুলোকে একটু পরিপাটিভাবে করি, গুছিয়ে গাছিয়ে রাখি, আমরা যদি একটু মানে জিনিসপত্রগুলো মানে হেরফের হয় না, তখনই দেখবো আমাদের যেন চোখে পড়ে। আর যা গরম দিচ্ছে না দুদিন যাবৎ, মানে এতদিন যাবৎ স্ট্যান্ড ফ্যান তো একবার এনেছিলাম, তারপর পিছনে রুমে নিয়ে রাখলাম, এখন আর লাগে না। কিন্তু ভাদ্র মাসের এই গরমে এখন দুই দুটা ফ্যান ছাড়া যেন ঘুমানোই যাচ্ছে না, এত পরিমাণে গরম। তো তাই জন্য স্ট্যান্ড পাখাও চলতে লাগে, এদিকে উপরে সিলিং পাখাটাও চলতে লাগে, এত গরম দিয়েছে জানো তো।
তো তাই জন্য স্ট্যান্ড পাখাটা এখান থেকে নিলাম না, এখানেই থাকুক, কারণ এটা তো আবার সেই রাত্রেবেলা দিতেই লাগে। দুপুরবেলায়ও আমি কোনো কোনো সময় এটা চালিয়ে দিই। তো দুপুরবেলা তো এখন বাড়িতেই থাকি না, দোকানেই চলে যাই, সেদিন চালিয়েছিলাম। তো যাক, এবারে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দুই দুইটা পাখা চালানো থাকলে না বাইরের যেন কোনো কিছু মানে শোনা যায় না। আমার না পাখা চালিয়ে যে একটা ঘুম দিই, সেই জন্য আমার ঘুমটা তৃপ্তি হয়। গরমকালটা কষ্ট, কিন্তু পাখা চালিয়ে ঘুমিয়ে মানে ঘুমালে না সাথে সাথে যেন ঘুমটা চলে আসে। মানে দুই দুটা পাখা চালিয়ে পুরো স্ট্যান্ড পাখার বাতাসটা মাথার মধ্যে লাগে, তো একদম পুরো যেন ঘুমটা তাড়াতাড়ি চলে আসে। কিন্তু শীতকালে দেখবে এমনিতে আরাম, শীতকাল কোনো খাওয়াতে কষ্ট নেই, ঘুমাতে কষ্ট নেই, সব দিকেই আরাম, শুধু স্নান করতে গেলে কষ্ট। কিন্তু শীতকালে চারিদিকে গান বাজনা কীর্তনটা বেশি হয়, আর এদিকে পাখাও চালানো যায় না ঠান্ডার জন্য। আর দেখবে তখন যেন ঘুম আর হতে চায় না এই ইয়েতে, মানে গান বাজনার ইয়েতে। তো যাক, এদিকে আমি কিন্তু এবারে চলে গেলাম স্নানে, ঘরটা ঝাড়ু দিয়ে স্নান টান করে এসে পুজোও দিয়ে নিলাম। এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। এবারে বরের জন্য খাবারটাও নিয়ে নিয়েছি টিফিন বক্সের মধ্যে, আমারটা নেবো না, আমি বাড়ি এসেই খাবো। আমি না দোকানে খেতে পারি না, তো পুজো আসলে দোকানে নিয়ে যাই, তবে আমি খেতে পারি না, ওই ভাত ফেলে আমাকে আনতে লাগে, এক মুঠো ভাত নিয়ে যায়, আমি খেতেই পারি না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য এই ভাতটা নিয়ে টিফিন বক্সের মধ্যে। এবারে ওই যে সকালে কাপড়গুলো ধুয়েছিলাম, এগুলো এখন ঘরের মধ্যে এভাবে ফেলে যাব, আবার এসে আমাকে এগুলো করতে লাগবে। তো তাই ভাবলাম যে না, এগুলো একটু গুছিয়েই যাই, তাহলে আমার একটু কাজগুলো কমে থাকলো। কারণ এসে তখন আর ইচ্ছে হবে না যে আমি আবার এগুলোকে করতে। আমার গরমের মধ্যে দেখবে কোথাও গেলেও শান্তি নেই, বাড়িতে থেকেও, বাড়িতে থাকলে তা তারপরেও একটু শান্তি আছে। আর শীতের মধ্যে ঘুরতে গেলেও আরাম, মানে বাড়িতে থাকলেও তো আচ্ছা লেপ মুড়ি দিয়ে থাকা যায়, সব দিকে আরাম শীতের দিনে। আর গরমের দিনে তো কোথাও গিয়ে যেন শান্তি নেই। এই যে যাবো বাইরে যে কী পরিমাণে রোদ, তবে যেতেই লাগবে, পুজো আসলে আমার তো যেতেই হয়। তবে এবার একটু আগে থেকেই যাচ্ছি। আর আমি গেলে কি বলো তো, তোমার দাদা দাদাভাই একটু সুবিধা হয়, আমি যদি সামনে দিয়ে বসি তোমার দাদা দাদাভাই একটু দোকানটা গোছাতে পারে, বা আমিও অনেক সময় দোকান গোছাতে তোমার দাদা দাদাভাইকে একটু হেল্প করি। তো এদিকে দেখো এবারে রেডি হয়ে গেলাম, চুলটা তো পুরো ভেজা, তো চুলটা এখন এইভাবেই রাখলাম, পরে না হয় দোকানে গিয়ে যদি দোকানে গিয়ে ছাড়তে পারবো কি ওই রাত্রিবেলায় বাড়িতে এসে আমাকে এটা মানে চুলটা শুকিয়ে নিতে লাগবে। তো যাক, এই ড্রেসটাই পরলাম। এখন গরমের মধ্যে না একটু যেন পাতলা ড্রেস হলে যেন বেশ ভালো লাগে। আর চুলটা এইভাবে তো মানে ফার্স্টে ছেড়ে বাঁধলাম, তারপরে যেন গরমটা ভীষণ লাগছে, তো তাই জন্য ভাবলাম কি যে না উপরে উঠেই বেঁধে নিই। আচ্ছা, তোমাদের সাথে কার কার সাথে এরকমটা হয়? আমি না চুলের ক্লিপ বেঁধে যে কোথায় নিয়ে রাখি কোনটা খুঁজেই যেন পাই না। এখন আমার কতগুলো ক্লিপ জানো তো তোমার দাদা দাদাভাই যখন নতুন প্যাকেট কিন মানে খুলবে দোকানে আর ওর ভালো লেগেছে, প্রায়ই কিন্তু আমার জন্য নিয়ে আসবে কাঁকড়া। আর আমিও গেলে আমার যেটা পছন্দ তখন নিয়ে নিই, কিন্তু দেখবে কোথায় কোনটা নিয়ে রাখে, এখন একটা কাঁকড়া যেন হাতের কাছে পাচ্ছি না। এদিকে টোটোতে উঠে পড়লাম, গরমের মধ্যে যেন অসহ্য লাগছে বলে বোঝাতে পারবো না। এদিকে দেখো এই যে এবারে চলে আসলাম কিন্তু দোকানে। আর দেখো দোকানের অবস্থা কি, পুরো এলোমেলো হয়ে আছে। আগে তো আরও বেশি ছিল, এখন তো একটুখানি হয়ে হয়েছে। এই জায়গাটা গুছানো হয়েছে দেখো। তো তোমাদের দাদাভাইও গুছিয়েছে, আমিও কিছুটা গুছিয়েছি। আমি আবার সামনে গিয়ে বসলাম, তোমাদের দাদাভাইও বসলো।
লোকজন আসছে, আবার জিনিসও দিতে হচ্ছে। আর এই যে দেখো এই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছে। এখনও পুরোপুরি নতুন মানে জিনিসপত্র দেয়নি, কিছুটা দিয়েছে, আবার সব কিছু দেয়নি, কারণ পুজোতে আরও অনেক দেরি আছে, তো পুজোর সময় তো তখন দিতে লাগবে। স্পেশাল স্পেশাল জিনিসগুলো তো এখনই যদি বের করে নিই তাহলে তো হবে না, যেগুলো একটু স্পেশাল তো সেগুলো পুজোটা যখন এগিয়ে আসবে তখন কিন্তু এগুলোকে বের করে দেবে। আর এদিকে দেখো দোকান থেকে তারপর ছয়টা পনেরো বাজে বাড়িতে চলে আসলাম। এই যে আর এত পরিমাণে গরম লাগছে, হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আসলাম, আর এদিকে আমার শাশুড়ি মা সন্ধ্যাটাও দিয়ে নিয়েছে। এই যে দেখো এদিকে এত পরিমাণে খিদে পেয়েছে, কারণ অন্যদিন দোকানে আমি খাই, আজকে কিন্তু আমি দোকানে একদমই খাইনি। তোমার দাদাভাই খাওয়া দাওয়া করলো, বাটিটাও আমি আসার সময় আনতে পারিনি, কারণ আমার আরও ব্যাগপত্র ছিল, ওইটা তোমার দাদাভাই আসার সময় রাত্রিবেলায় বাটিটা নিয়ে আসবে, আর এটা আমি আনতে পারিনি। আর এখন আমার জন্য না ম্যাগি সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো মশলা দুই মানে দুই প্যাকেট ম্যাগি দিয়েছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো জানি না খেতে পারবো কি না। আমার জন্য এক প্যাকেট হলে ঠিকঠাক আছে, কিন্তু এখানে দুই দুই প্যাকেট কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আমার মুখের মধ্যে তো একটা ইয়ে হয়েছে, সেটার জন্য না আমার খেতে গেলে এত অসুবিধা হচ্ছে, একটা গোটা উঠেছে এই মানে মুখের যে ভিতরে, তার জন্য না এত কথা বলতে অসুবিধা, মুখটা ধুতে গেলে মুখটা একটু ভালো করে ইয়ে করতে পারি না, মুছতে পারি না, তারপর এই খেতে পারি না, ঝাল ঝাল লাগে। আর দোকানে যদি এভাবে কি খাওয়া যায় বলো, বাড়িতে মানে আসলে তো আস্তে ধীরে করে খেতে পারি না, হলে অন্য সময় না দোকানে আমার লেট হয়ে গেলে আমি দোকানে কিন্তু টিফিন করে নিই। আজকে আর কোনো কিছু খাইনি, তোমার দাদাভাই বলেছিল আমি আর খাইনি, ম্যাগি যে খেলাম জল দিয়ে দিয়ে খেলাম। তো তোমার দাদাভাই বলছিল ওষুধ আনবে, এটা আমার প্রায় ছ মাস সাত মাস পর পর না এরকম হয়, প্রায় মানুষেরই নাকি এরকমটা হয় ভিটামিনের অভাবে। আর এটার জন্য যা ভোগান্তি না ভুগছি। এদিকে ওই যে নুনের কৌটো, তারপর হলুদের কৌটো, তারপর লঙ্কার কৌটো, এগুলো তো ধুয়েছিলাম, তো এবার মশলাপাতিগুলো নিয়ে নিচ্ছি। আর এই ছোট্ট কৌটোটা কিন্তু নিয়ে এসেছিলাম আমাদের পাতের লবণ নেওয়ার জন্য, এটা পাতের লবণের জন্য ঠিক আছে, তবে আমরা বর বউ কেউই কিন্তু পাতে আর লবণ নিই না, তাই জন্য এটা লাগেও না, এটা দিয়ে রান্নাই করি। তারপরেও এটা ভালো লাগে দেখতে, তাই জন্য এটার মধ্যে কিন্তু নুনটা রেখে দিয়েছি। আর এদিকে আমি রান্না করতে আসলাম রাতে, ম্যাগি টেগি খেয়ে অনেকটা সময় রেস্ট করলাম, তারপর আসলাম রান্না বান্না করতে। আজকে ভিডিও এডিটিং করতে পারিনি, কালকে হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, হয়তো কি ভিডিও শেয়ার করতে পারবো না, এডিটিং যেহেতু করিনি। এদিকে দেখো মনে হচ্ছে বৃষ্টি আসবে, এখনও ক্যামেরাটা মানে করছি, এখন দেখি মানে কোনো বিদ্যুৎ চমকাচ্ছে না, না হলে এত পরিমাণে বিদ্যুৎ চমকানো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা আসবে। আর দেখো রাতের বেলায় যেন এই জায়গাটা দেখতে কী যে ভালো লাগছে। তো এদিকে দেখো মাছ আছে, তো রাত্রিবেলা এখন মাছের ঝোল রান্না করে নিচ্ছি। সকালে এটা করতাম মাছের ঝোলগুলো, তো সকালে তো কচুর শাক আর শাক করেছিলাম, কী যেন একটা রান্না করেছিলাম, তো মাছের ঝোলটা আর করতে পারিনি। ওই যে ঝামেলা, এই ওয়াশিং মেশিনের ওই যে পাইপটা কেটে নিয়েছিল চিকা, তারপর এদিকে দোকানে যাবো, ওইদিকে বর খেয়ে যাবে, সেই ঝামেলার মধ্যে আর মাছের ঝোলটা করা হয়নি, তো তাই জন্য এখনই করে নিচ্ছি। তো এখন ওই সেদিন মাছগুলো এনেছিল, তো এবারে মাছের ঝোলটা রান্না করে নেব, বেশ শেষ। আর এদিকে ভাতটা আগিয়ে নামিয়ে নিয়েছি। আর মাছের ঝোলের লুকটা একবার দেখো কি দুর্দান্ত এসেছে না লুকটা, দারুণ কিন্তু এসেছে। আলু দিয়ে কালো জিরা দিয়ে কিন্তু করলাম, ওই যে খোকা ইলিশগুলো হয় এগুলো। তো চলো এবারে রান্নাবান্না করে গ্যাস টেস মুছে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে আমি এখন রেস্ট মানে রেস্ট করছি, আর ভালোও লাগছে না। দুপুরে তো একটু বিছানায় শুতে পারলাম না, ঘুমাই না, কিন্তু একটু আমার শুতে লাগে। আজকে যেহেতু দোকানে চলে গেলাম, শুতে তো আর পারলাম না, ভালো লাগছে না, তাই জন্য এখন শুয়ে আছি। আর এদিকে তোমার দাদা দাদাভাইও কিন্তু চলে আসলো।
তোমার দাদাভাই গেল স্নানে, তো ও আসলে তারপর গিয়ে খাওয়া দাওয়াটা হবে। আমি এখন গিয়ে ভাতটা বাড়বো। আর এই যে দেখো তোমার দাদাভাইয়ের দোকানের ব্যাগপত্রগুলো। তো চলো এবার আমিও রান্নাঘরে যাই। আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।